আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে ঈদের বাড়ি যেতে ইচ্ছুক, বিশেষ করে শহরাঞ্চলে বা যারা চাকরি করেন তাদের জন্য এটি মহা সুখবর। 3 এপ্রিলও ছুটি পাশ হয়েছে, এবার ঈদের টানা 9 দিন ছুটি। ছুটি নিয়ে এই সংবাদটি আমি আপনাদের মাঝে উপস্থাপনা করছি মোল্লা নিউজ টিভির মাধ্যমে। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শোনার আহ্বান জানাচ্ছি, 3 থেকে 3.5 মিনিট। অবশ্যই যারা নিউজটি দেখছেন এখনই একটি লাইক দিয়ে দিন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে আরও নিউজ আপনাদের দিতে আগ্রহী হই। যাই হোক, অবশ্যই লাইক দিয়েছেন আমি জানি, কারণ আপনারা আমাকে ভালোবাসেন, আমিও আপনাদেরকে ভালোবাসি। ঈদের ছুটি টানা 9 দিন। পবিত্র ঈদুল ফিতরে এবার সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য ঘোষিত লম্বা ছুটি আরও লম্বা হলো। ঈদ উপলক্ষে আগেই 5 দিন টানা ছুটি ঘোষণা করেছিল সরকার, সেখানে এখন নির্বাহী আদেশে আরও একদিন ছুটি ঘোষণা করা হয়েছে। আজ বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে 3 এপ্রিলও ছুটি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এর ফলে এবার 28 মার্চ থেকে আগামী 5 এপ্রিল পর্যন্ত টানা 9 দিন ছুটি পাচ্ছেন সরকারি কর্মচারী কর্মকর্তারা। আজ উপদেষ্টা পরিষদের বৈঠক সূত্রে 3 এপ্রিলও ছুটি দেওয়ার বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। চাঁদ দেখা সাপেক্ষে 31 মার্চ পবিত্র ঈদুল ফিতর হতে পারে। সম্ভাব্য এই তারিখ ধরে আগিয়েই 5 দিনের ছুটির তারিখ নির্ধারণ করেছিল জনপ্রশাসন মন্ত্রণালয়। এই হিসাবে কাগজপত্রে 29 মার্চ শুরু হচ্ছে ঈদুল ফিতরের ছুটি, কিন্তু নির্ধারিত ছুটি শুরুর আগের দিন 28 মার্চ সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার, একই সঙ্গে একই দিন পবিত্র শবে কদরেরও ছুটি। ফলে বাস্তবে ছুটি শুরু হচ্ছে 28 মার্চ থেকেই। টানা 9 দিন ছুটি পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। এখন বিষয়, বেসরকারি চাকরিজীবীদের ছুটির বিষয়ে আপনারা কি কোনো সিদ্ধান্ত পেয়েছেন? আমরা জেনে থাকব যে সরকারি ছুটি এবং বেসরকারি ছুটির মধ্যে একটি বৈষম্য দেখা দেয়। এই বৈষম্য দূর হোক, আমরা সেটাই চাই। সরকারের কাছে আমরা অনুরোধ জানাই এই বৈষম্য দূর করে দেওয়া হোক। বেসরকারি প্রতিষ্ঠানগুলো সরকারি ছুটি যখন 3 দিনের কথা বলা হয়, তখন বলা হয় বেসরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে যে সরকারি ছুটি 3 দিন, বেসরকারি ছুটিও 3 দিন। কিন্তু এখন সরকারি ছুটি যদি 9 দিন হয়, তাহলে বেসরকারি প্রতিষ্ঠানগুলো কেন 9 দিন ছুটি দিবে না? এই বিষয়ে আমরা আপিল করছি সরকারের কাছে, যদিও আমরা খাতে কলমে কাগজে কোনো আপিল করতে সক্ষম নয়, এই নিউজের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। যাই হোক, আপনারা যারা আমাদের পক্ষে রয়েছেন এই বিষয়টিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।